কবুল করুন, বলেন আমিন। নবীজি আদর্শিক নেতা, নবীজি যেইভাবে বিচার করেছে তাহলে ওইভাবেই আমাদের বিচার করা লাগবে। আপনি জোরে বলেন ঠিক? এবার আসেন তাহলে নবীজি কিভাবে বিচার করেছে সেইটা দেখি। পারিবারিক জীবন থেকে শুরু করা যাক। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ পড়ে বসে তাসবিহ করছেন, বসে আছেন। আল্লাহ নবীর বিবিগঞ্জে বিশ্ব নবীর কাছে হাজির হয়ে গিয়েছে। নবীজির বিবি ছিলেন কয়জন? কয়জন? এই যে মুরব্বী চাচা বলছে 11 জন। মাশাআল্লাহ, কয়জন? অধিকাংশের মতামতই হলো 11 জন। বিভিন্ন মতামত আছে, কিন্তু সকলে অধিকাংশের মতামত হলো 11 জন। মা খাদিজাতুল কুবরা এখন আর নাই, এখন আছে 10 জন। কয়জন? 10 জন বিবি। এশার নামাজের পরে আল্লাহ নবীর সামনে গিয়েছে, যাওয়ার পরে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই 10 জন বিবির মধ্যে আপনি সবচেয়ে বেশি কারে ভালোবাসেন একটু বলেন। প্রশ্নটা সহজ নাকি কঠিন? কঠিন। আপনি বুঝবেন কেমনে? যার দুইটা আছে সে ভালো বুঝবে। সকিনা যদি এসে ডেকে বলেন, ও প্রাণের স্বামী, তুমি আমারে বেশি ভালোবাসো না জরিনারে বেশি ভালোবাসো? আপনি যদি মুখ ফসকে একবার আপনার বের হয়ে যায় তোমারে বেশি ভালোবাসি। ও বাড়ি যেয়ে দেখবেন জরিনার ব্যাগ গোছানো সারা, থাকবো না, তোর ভাত খাবো না, ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, চলে আসছে ইনশাআল্লাহ। এই অবস্থা যখন হয়ে গেল, ওই অবস্থায় আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই 10 জন বিবির মধ্যে আপনি সবচেয়ে বেশি কারে বেশি ভালোবাসেন একটু বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী ডেকে বলেন, আমার বিবিরা, রাত এখন গভীর হয়ে গেছে, আজকে তো এখন এই সময় বলা সম্ভব নয়, আগামীকাল ফজরের নামাজের পরে বলবো কারে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। রাতের আধারে বিশ্বনবীর প্রথম বিবির ঘরে গেলেন, বিবির হাতটা নিলেন, এইভাবে রাগ করছেন নাকি? বিবির হাতটা নিলেন, নেওয়ার পরে দুইটা খেজুর দিলেন। কয়টা? দুইটা খেজুর নিলেন। দুইটা খেজুর হাতে দেওয়ার পরে কপালে একটা চুম্বন দিয়ে বুকে আলিঙ্গন করেছেন। এটা বিশ্বনবীর সুন্নাহ। সুবহানাল্লাহ। তাহলে বিয়ে করে নিয়ে এসে রাইখে দেয়া পুতুলের মতো না, ভালোবাসা দিয়ে রাখাই হলো নবীজির সুন্নাহ। এই অবস্থায় প্রথম বিবির ঘরে যখন গেলেন, বিশ্বনবী দুইটা খেজুর দিয়ে কপালে চুমু দিয়ে বুকে টেনে বললেন, ও প্রাণের বিবিরে, আমি আজকে রাতে তোমার ঘরে এসেছিলাম, খবরদার কাউরে বলবা না। দ্বিতীয় বিবির ঘরে গেলেন, তৃতীয় বিবির ঘরে গেলেন, সবার ঘরে যখন গেলেন প্রত্যেকের হাতে দুইটা করে খেজুর দিলেন। হাতে খেজুর দিয়ে একই কাজ করে বললেন, ও প্রাণের বিবিরা, আমি যে তোমাদের ঘরে এসেছিলাম, তোমার ঘরে এসেছিলাম, খবরদার কাউরে বলো না। সব বিবিকে যখন এইভাবে বললেন কাউরে বলবা না, বিশ্বনবী নিষেধ করেছে, ও কলিজা ছিঁড়ে যাবে, এরপরেও কাউকে কিছুই বলবে না। আর আমাদের বউদের যতই বলি প্রাণের বিবিরে অমুকজনকে একটা থাপ্পড় মেরে আসছে গোপনে, খবরদার কাউরে বইল না। ও সকালে পাশের বাড়ি বোনকে ডেকে বলেন, বোন আমি তোমার একটা কথা বলবো, কাউরে যেন বইল না। কয় কি? কয় জানো তোমার ভাই অমুকজনকে একটা মাইরে আসছে কালকে রাতে অন্ধকারে। ও আবার আর এক বোনকে বলে, ও বোন তোরে একটা কথা বলি শোন, কাউরে বলবি না, খবরদার যেন বলবি না, আমার কাছে ওয়াদা আছে। এলাকা সব প্রচার হয়ে যায়, হয় না? মা বোনেরা খুব সরল, পেটে কথা ওদের থাকে না। কিন্তু আমার মা বোনদের মতো ভালো মা বোন গোটা পৃথিবীতে আপনি খুঁজে পাবেন না। সুবহানাল্লাহ। সে কবে বিয়ে করেছেন, নিয়ে এসেছেন, আপনার সংসার, আপনার খেদমত করা সব করে না, করে না? সব করে। আবার আমি এমনও দেখেছি হারে বিয়ে করে নিয়ে আসছে 50 বছর আগে, বৃদ্ধ হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত মেয়েটা তার বাপের বাড়িতে আর যাইতে পারে নাই। এরকমও আছে না নেই? না চাইতে পাইছেন তো মর্যাদা বুঝছেন না। আমি গেলাম ইন্ডিয়াতে কিছুদিন আগে, যাওয়ার পরে দেখি, কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের, ওহো 10টা 21 বেজে গেছে, টাইম যা দিয়েছিলাম তা হয়ে গেছে। হ্যাঁ, বোনাস আমারই দিয়েন। আচ্ছা, আওয়াজ দিচ্ছেন না কেন? বলেন তো আল্লাহু আকবার। এখন আবার ঠিক আছে, মানে তাই নাকি? ওরে সর্বনাশ। এই অবস্থায় শোনেন, ইন্ডিয়ায় গেলাম, যাওয়ার পরে এক মুসলিম দাদা বাবুর বাড়িতে আমার খাবারের ব্যবস্থা হলো। কথার নাম লতা, কথায় কথা বাড়ে, এটা বোঝানোর জন্য জাস্ট নিয়ে আসছি যে খাবারের ব্যবস্থা হয়েছে। তো মুসলিম ভাই যখন খাবারের ব্যবস্থা করছে, গোশ, গরুর গোশ রান্না করে, মুসলিমরাও কিন্তু ওইদিকে কলকাতা সবাই গোশ খায়। আমি কলকাতা শহরেও দেখেছি হিন্দু ভাই বোনরা আসে গোশ নিয়ে চলে যায়, গরুর গোশ। আবার এখানে আবার ওরা বক্তব্য ছেড়ে, আমরা আমাদের মাকে খাই না। হ্যাঁ, কয় গোশ খায় না মুত খায়, এই হলো ওদের গোবর খায়। জাত হিন্দু যদি কোনো মুসলিমের সংস্পর্শে যায়, একটু স্পর্শ পায়, গোবর খাওয়ায়া পবিত্র করে, বিশাল ব্যাপার। তা ওই দাদা বাবু আমার ডেকে কয় যে দাদা, এই যে গরুর গোশ আমি রান্না করছি, এই যে ছাগলের আমি রান্না করছি, এই যে মুরগি এটাও আমি রান্না করছি। আমি বললাম বৌদির কাজ তাহলে কি? কয় যে দাদা সে কথা বলেন না, আপনার বৌদি আমার চেয়ে এক র্যাঙ্ক উপরে চাকরি করে, এই জন্য আমার হুকুম জারি তার উপরে চলে না। তো সিদ্ধান্ত পরে নিলাম, আমি আমার চোখে দেখা বাস্তব জীবনে ঘটনা বলছি। এই অবস্থায় আমি বললাম যে তাহলে বৌদি রান্না করে না? কয় যে না করে, সপ্তাহে 7টা দিন 3 দিন ও করে, 3 দিন আমি করি, মাঝখানে একটা দিন কি আর করবো দুইজন মিলি করি। তা বললাম এই হাল কেন? কয় বাড়িতে যদি বোয়া রাখা হয় আপনার বৌদি আমার সন্দেহ করে, এর রাগ করে বোয়া তাড়াই দিচ্ছে, দিয়ে এখন নিজের বিপদ নিজের ঘাড়ে ডেকে নিচ্ছে। খুব আরামে আছে ওই লোকটা না? কিন্তু তাকায় দেখেন আপনার ঘরে, ওই জন্য বলছি সারা জীবন সবকিছু করে, কোনো কথা কয় না, হয়তো দুই একটা কথা বলে, একটু সহ্য করেন না, এটাই ভালোবাসা বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আল্লাহ যেন ঘরে ঘরে জান্নাতি সুখ দান করে, বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ নবীর বিবিরা এবার সকাল বেলায় ফজরের নামাজ পড়ে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারে বেশি ভালোবাসি বললেন না তো? মনে আছে কারে বেশি ভালোবাসি? আপনি তো বললেন না। বিশ্বনবী এবার ডেকে বলেন, প্রাণের বিবিরে, গতকাল রাতে আমি যেই বিবির ঘরে এশার নামাজের পরে গিয়েছিলাম, দুইটা খেজুর তার হাতে দিয়েছিলাম, কপালে একটা চুম্বন দিয়ে বুকে আলিঙ্গন করেছিলাম। স্বয়ং আমি বিশ্ব নবী বলছি, আমি বিশ্ব নবী নিজেই ওই বিবিকে সবচেয়ে বেশি ভালোবাসি। একটু জোরে বলে যাবে কি সুবহানাল্লাহ? কেউ আর এখন কথা কয় না, মুস্কি হাসি দেয়, কারণ কথা বলা নিষেধ। এই তো কথা বলা নিষেধ, বলাই যাবে না। প্রত্যেক বিবি এবার আস্তে করে সন্তুষ্ট হয়ে চলে গেলেন রুমে। রুমের ভিতরে যাওয়ার পরে বিশ্বনবীকে মনের মণিকোঠায় রেখে স্বপ্ন দেখছেন, আর বিশ্বনবীকে নিয়ে ফুলের মালাগুলো রেখে দিচ্ছে, যাতে করে বিশ্বনবীর গলায় ফুলের মালা পরানো যায়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? গোলাপ নিলাম, গাদাও নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। বিরক্ত হচ্ছে নাকি?
মুখ তো নড়ার কথা আপনাদের, এটা বলেন না।
গোলাপ নিলাম, গাঁদাও নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি আমায় রাত্রি বেলা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, লাল ছিল বলে, ওই লাল ফুলকে তুলে এনে গেথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা।
বিশ্বনবীকে দেখ সুন্দর, মানে নবীজির কথা শুনলেও ভালো লাগে, তার নাচ শুনলেও ভালো লাগে। বিশ্বনবীর বিবিরা এখন নবীকে নিয়ে স্বপ্ন দেখতে লেগে গিয়েছে। ন্যায় বিচার হলো না অবিচার হলো ভাই? আরে তাও কথা জোরে কয় না, ঠিক মতো বলেন, ন্যায় বিচার হলো না অবিচার হলো? আল্লাহ যেন এইরকম ন্যায় বিচার কবুল করে, বলেন আমিন। যাদের সাইডটা আছে এখান থেকে শিক্ষা নেবেন কিভাবে ন্যায় বিচার করা লাগে, ঠিক আছে? এবার আসেন, নবীজি শুধু একাই ন্যায় বিচার করে নাই, নবীজি সাহাবায়ে কেরাম দিয়ে গিয়েছেন, তবে তাবেঈনদের দিয়ে গিয়েছেন। বিশ্বনবীর প্রতিটা সাহাবী পর্যন্ত এক একটা ন্যায় বিচারের মাপকাঠি। সুবহানাল্লাহ বলেন। অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নরকে ডাক দিয়েছেন। কোথাকার? মিশরের গভর্নরকে ডাক দিয়েছেন। মিশরের গভর্নর আসলো, নিজের সন্তান আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেন, যাও খাবার নিয়ে আসো। যদিও ওইটা খাবার কোনো সময় না, এরপরেও যেহেতু রাষ্ট্রীয় মেহমান এসেছে, মেহমানদারি করা সুন্নাহ। কি সুন্নাহ? এই অবস্থায় হযরত ওমর বললেন, যাও খাবার নিয়ে আসো। রাষ্ট্রীয় একজন মেহমানের জন্য খাবার নিয়ে আসা হলো, জৈতুনের তেল আর জবের রুটি, কোনো গোশ নাই, ভালো কোনো মাছ নাই, সামান্য কিছু। হযরত ওমর এবার ডেকে বলছেন, মিশরের গভর্নর, খাওয়া শুরু করো।